হয়েছে এবং যে দুষ্কৃতিকারীরা এই অভিযানটি চালিয়েছে, শুধু জেলখানা না, নরসিংদীর বিভিন্ন জায়গাতে এবং এখনও কন্টিনিউ করছে, তারা এক ধরনের রাষ্ট্রের বিরুদ্ধে চ্যালেঞ্জ করেছে, এদেশের জনগণের বিরুদ্ধে তাদের চ্যালেঞ্জ, এবং তারা নেহায়তই দুষ্কৃতিকারী। তারা কোনো ধরনের কোনো নীতিগত আন্দোলনকারী নয়, তারা হচ্ছে দুষ্কৃতিকারী, তারা হচ্ছে টেরর, তারা হচ্ছে লুটেরা। তো লুটেরাদের কাছে যা কিছু লুট করার বিষয়বস্তু থাকে সবগুলোকেই তারা লুট করে, এবং লুট করার একটা বিষয়বস্তু হিসেবে তারা জেলখানাকে নিয়েছে। এবং জেলখানাকে টার্গেট করা আমাদের যেটা ধারণা, সেটা জেলের ভিতরে কিছু বন্দি ছিল যারা অপরাধী, সেই বন্দিগুলোকে অপরাধীদেরকে তাদের দলের পক্ষে নেওয়া, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে জেলখানার ভিতরে যে অস্ত্রগুলো ছিল সেই অস্ত্রগুলোকে তাদের ফাইটে কাজে লাগাবার জন্যই তারা মূলত এই দুইটা কারণে জেলখানা তারা অ্যাটাক করেছে। এবং জেলখানা থেকে ওই অপরাধীদেরকে তারা নিয়ে গেছে, এখনও তারা এই অপরাধীরা ফাইটে আছে। এবং জেলখানা থেকে যে অস্ত্রগুলো নিয়ে গেছে সেই অস্ত্রগুলো দিয়ে পুলিশের উপরে কন্টিনিউয়াসলি তারা ফাইট করছে, আজকেও করেছে আপনারা জানেন। এবং কিছুক্ষণ আগে নারায়ণগঞ্জের 4 জন ধরা পড়েছে যারা আজকের ফাইটে অস্ত্র নিয়ে তারা ফাইট করতেছিল এই নরসিংদীতে, এবং একজন গুলিবিদ্ধ অবস্থায় আছে। তো সুতরাং জেলখানা অ্যাটাকের মূল কারণ ছিল এইটা। আর কন্টিনিউয়াসলি এই কয়দিনে যা যা হয়েছে নরসিংদী সব বিষয়গুলো আপনারা জানেন না। আমরা প্রত্যেককেই বাংলাদেশে আইনের আওতায় আনবো এবং আপনারা নিশ্চিত থাকবেন যে বাংলাদেশ সরকার এবং রাষ্ট্র অত্যন্ত শক্তিশালী, যে কোনো অপরাধীকে, যে কোনো নৈরাজ্যকারীকে, যে কোনো লুটেরাকে, যে কোনো সন্ত্রাসীকে বাংলাদেশ সরকার আইনের আওতায় আনতে সক্ষম। এবং আমরা অল্প কয়েকদিনের মধ্যে দেখবেন যারা যে ধরনের অপরাধ করেছে সে ধরনের অপরাধের জন্যই তারা কাঠগড়ায় দাঁড়াবে, তাদের সেই শাস্তি ইনশাল্লাহ হবে, এটা আমরা নিশ্চিত করব।
আচ্ছা, এ পর্যন্ত আপনার কতজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে এবং কতটা অস্ত্র উদ্ধার হয়েছে আপনাদের?
আর স্যার, নিহতের সংখ্যা কতজন এই গত 5 দিনে?
আচ্ছা, নিহতের সংখ্যাটা আপনারা ভালো জানবেন, আমরা অনেকের তথ্য পাই নাই, আমরা অনেক শুনেছি, অনেকগুলো আমরা ক্যালকুলেট করতে পারি নাই। অনেক যারা সন্ত্রাসী, অনেকগুলো মামলার আসামি অস্ত্র নিয়ে আমাদের সঙ্গে ফাইট করছিল, তারা যখন মারা গেছে, যে কোনোভাবে মারা গেছে, তখন গোপনে তারাই কিন্তু কবর দিয়ে দিয়েছে, যেহেতু তারা অপরাধী, আসলে আমাদের নথিতে আসলে তারা চিহ্নিত হয়ে যাবে, সে কারণে গোপনেই তারা এই কাজগুলো করেছে। আমরা ফাইন্ড আউট করতে চাই। আর অস্ত্র কতগুলো নিয়েছে আপনারা জানেন যে জেলখানার যতগুলো অস্ত্র ছিল প্রায় 80-র উপরে অস্ত্র ছিল, 85টা অস্ত্র ছিল, তারা সবগুলোই নিয়ে গেছে। আমরা এই যাবৎকালে 15টা অস্ত্র উদ্ধার করেছি, 4টি এলএমজি সহ, এসএমজি বা এলএমজি সহ আমরা 15টা অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছে। আজকেও একটা উদ্ধার হয়েছে এবং কন্টিনিউয়াসলি উদ্ধার হচ্ছে, সবগুলো অস্ত্রই উদ্ধার হবে।
স্যার, এই জায়গায় তো আনসারুল বাংলা
আসামি কোনো গ্রেপ্তার?
হ্যাঁ,
টিমের 7 জন সদস্য ছিল এবং 2 জন জঙ্গি মহিলা ছিল। সেই ক্ষেত্রে কি আপনারা কি মনে করছেন, এর আগে কি গোয়েন্দা কোনো রিপোর্ট আপনাদের কাছে ছিল কিনা, এবং এই হামলাটা কি জামাত শিবির বা জঙ্গি বা বিএনপির কোনো আন্দোলনের অংশ হিসেবে এই হামলাটা চালিয়েছে কিনা আপনার কাছে কি?
আচ্ছা, আপনার কোশ্চেনের উত্তর দিচ্ছি, তার আগে কয়জন গ্রেপ্তার হয়েছে? এই যাবৎকালে আমরা গতকাল 58 জনকে চালান দিয়েছি, আরও আমাদের হাতে কিছু গ্রেপ্তার আছে এবং কন্টিনিউয়াসলি গ্রেপ্তার হচ্ছে। আর হচ্ছে আপনি বললেন যে পূর্ব পরিকল্পিত কিনা, জঙ্গিরা করেছে কিনা। আপনারা জানেন যে সারা বাংলাদেশে একটা ছাত্রদের কোটা আন্দোলন, অর্থাৎ বৈষম্য বিরোধী চাকরি প্রাপ্তির জন্য যে কোমলমতি ছাত্ররা আন্দোলন করছিল, সেই আন্দোলনটাকে তারা ক্যাপিটালাইজ করে এর সঙ্গে মূলত বিএনপি জামাতের সন্ত্রাসী যারা, তারাই এই নৈরাজ্যটা সৃষ্টি করেছে, এ বিষয়ে কোনো ডাউট নাই। এবং প্রত্যক্ষ প্রমাণ আছে, তারা মাঠে নেমেছে এবং এই কয়দিন ধরে যাদের সঙ্গে ফাইট হচ্ছে, এখানে কিন্তু কোনো ছাত্র নাই, এখানে বয়স্ক, বৃদ্ধ, মাঝবয়সী, টোকাই ইত্যাদি ইত্যাদি, অর্থাৎ যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করতে পারে ছাত্র বাদ দিয়ে, তারাই কিন্তু এখানে অংশ নিয়েছে। সুতরাং এটি আর ছাত্রদের আন্দোলন নাই, ছাত্ররাও, কোটা বিরোধী ছাত্ররা তারাও কিন্তু বলেছে যে কোনো দুষ্কৃতিকারীদের সমর্থন আমরা প্রত্যাশা করি না এবং তারা আমাদের সাথে নাই। যে এই নৈরাজ্যটা করতেছে তারা ব্যক্তিগতভাবে করতেছে এবং ব্যক্তিগতভাবে যারা নৈরাজ্য করছে তারা অবশ্যই বিএনপি জামাতের যৌথ বাহিনী, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। যারা অতীতেও করেছে, এবারও করেছে, আগামীতেও তারা এইভাবেই রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে চায়, এটাই তাদের ধারণা এবং সেই কারণে এই নৈরাজ্যটা তারা করেছে।
স্যার, এই ঘটনায় কি মামলা দায়ের করা হয়েছে কিনা, কতজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে?
এখনও মামলা দায়ের করা হয়নি। একটি মামলা, আচ্ছা, একটি মাত্র মামলা দায়ের হয়েছে, আরও অনেকগুলো মামলা হবে, কারণ ইভেন্ট অনেকগুলো, ঘটনার টাইম অনেকগুলো এবং ঘটনার ধরনও ভিন্ন ভিন্ন।
কি মামলা স্যার?
সুতরাং আমরা অনেকগুলোই মামলা হবে, পর্যায়ক্রমে এগুলো হবে।
স্যার, আসামি কতজন স্যার? আসামি
লাস্ট একটা প্রশ্ন স্যার,
যে মামলাটা হয়েছে স্যার, এটা কি মামলা স্যার?
আসামি বলেন আপনি।
এটা
স্যার প্রশ্নটা হচ্ছে স্যার, বিগত 2 দিন যাবৎ হচ্ছে কি এখানকার জেলার এবং জেল সুপার বলে আসছেন যেদিন ঘটনা সেদিন হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে হচ্ছে জানিয়ে উনি সহযোগিতা পায়নি, এই বিষয়টা যদি ক্লিয়ার করেন।
লুটের মামলা, মানে এই যে জেলখানা লুটের।
আমরা দেখেন এটা তদন্তাধীন ম্যাটার, তাই তিনি কখন সহযোগিতা চেয়েছিলেন সেই মুহূর্তে দেওয়ার সুযোগ ছিল কিনা, যেহেতু 10,000 লোকের মুভ ছিল, নানা প্রতিষ্ঠান একই সঙ্গে অ্যাটাক করেছে, নানা ফ্রন্ট থেকে পুলিশ ফাইট করতেছে এবং প্রথম পর্যায়ে আমাদের ফাইটের যে আমরা রাইট কন্ট্রোলিং ইকুইপমেন্টগুলো ব্যবহার করেছিলাম, আমরা টিয়ার শেল, আমরা শর্ট গান এগুলো ব্যবহার করেছিলাম, আমাদের প্রাণহানি যেন না হয় সেই চেষ্টাগুলো আমরা করেছিলাম। ওই ফাঁকেই তারা কিন্তু এই জেলখানাটা লুট করে নিয়ে চলে গেছে এবং জেলখানা পর্যন্ত পুলিশের আসতে হলে আরও অনেক বেশি রক্তক্ষয় হতো, অর্থাৎ আমরা এটা ধারণাও করতে পারিনি যে এখানে এই ঘটনাটা হয়ে যাচ্ছে, এমন ধারণা কিন্তু পুলিশের কাছে ছিল না। তো এই সুযোগটা তারা নিয়েছে। আর আপনি আরেকটা কি যেন কোশ্চেন করলে, কতজন
কয়েদি।
আসামিটা কতজন কতজন আসামি মামলা হয়েছে?
আসামি মামলা হয়েছে? যারা আসামি একটা মামলা দিয়েছেন তারা অজ্ঞাত আসামির কথা বলেছেন, তো সুতরাং আসামির এখনো নাম নাই।
এটা কি 500, 1000?
অজ্ঞাত আসামি এবং যারা এই অপরাধের সঙ্গে ছিল পর্যায়ক্রমে নিয়ে আসবো। কতজন আসামি হচ্ছে এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় না, আমরা এটা তদন্তাধীন ম্যাটার। তদন্তে যাদের ইনভলভ পাবো কোনোভাবে নির্দেশ দিয়েছে অথবা সক্রিয় অংশগ্রহণ করেছে বা সহযোগিতা করেছে, আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো।
স্যার, আপনি তো আজকে পরিদর্শন করেছেন স্যার,
যারা যারা স্যার কয়েদি।
হ্যাঁ,
তো এখানে কি স্যার গেট ভাঙার কোনো আলামত আপনারা পেয়েছেন কিনা? কারণ বলা হচ্ছে গেট ভেঙে প্রবেশ করেছে, কিন্তু আমরাও দেখেছি যে এখানে গেট ভাঙার আলামতটা একটু রহস্যজনক। এভাবে আপনার বক্তব্যটা কি স্যার?
এটা হচ্ছে যে আমরা এটা কমেন্টস করতে চাই না, কারণ হচ্ছে এখানে আইজি প্রিজন মহোদয় আসছেন, তিনি পুঙ্খানুপুঙ্খ বিষয়গুলো দেখছেন, তিনি তদন্ত করে তার সিকিউরিটির যে ভিউ থেকে তিনিও দেখতেছেন কোন কোন জায়গাতে ল্যাপস ছিল বা আদতেও আপনার কোশ্চেনটা যেটা করেছেন সেটার উত্তরটা তিনি তদন্তের মাধ্যমে নিয়ে আসবেন। সুতরাং এই বিষয়টাতে আমরা আসলে মন্তব্য করতে চাই না।
স্যার শেষ প্রশ্ন স্যার, কালকে যারা ওই যে পলাতক কয়েদি ছিল এর মধ্যে কতজন আত্মসমর্পণ করেছে স্যার? এবং আমরা গতকালকে এখানে দেখেছি অনেকে আসছিল, তারা পাচ্ছিল না কাউকে যে সারেন্ডার করার জন্য।
দেখেন, আমাদের কাছে একটা তথ্য আছে যে যখন কয়েদিরা ভিতর থেকে যায়, যারা জঙ্গি বা বড় বড় মামলা, ডাকাতি মামলা, হত্যা মামলা যারা আসামি ছিল, তারা তো অস্ত্রগুলো লুট করে নিয়ে গেছে, তাদের সাথে সহযোগী যারা ছিল তারা লুট করে নিয়ে গেছে। কিন্তু খুব সাধারণ আসামি যারা ছিল, আইন মান্যকারী, তারা অনেক কিন্তু জেলখানাতে যেতে চায়নি। তাদেরকে ওই সন্ত্রাসীরা যারা গেট ভেঙে যারা লুট করে নিয়ে গেছে, তারা কিন্তু বাধ্য করেছে, লাঠি দিয়ে বাড়িও দিয়েছে, ইভেন চাপাতি দিয়ে কোপ দেওয়ার উপক্রম হয়েছে তাদেরকে এই গেটের বাইরে চলে যাওয়ার জন্য। তো সুতরাং যারা আইন মান্যকারী অনেকেই হয়তো আত্মসমর্পণ করবেন, আমরা প্রত্যাশা করি আইনের মাধ্যমে তারা তাদের আত্মপক্ষ সমর্থনের সুযোগটা নেবেন। আর যারা এই সুযোগ নেবে না তাদেরকে সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
এ পর্যন্ত সারেন্ডার করছে কতজন?
করে নাই, অনেকে যোগাযোগ করছে।
সারেন্ডার করে নাই, বাট অনেকের মনোভাব আছে, তারা পরিস্থিতি অবজার্ভ করছে, অনেকের মনোভাব আছে সারেন্ডার করার।
চিহ্নিত আসামিদের গ্রেফতারের ব্যাপারে আপনাদের অভিযান কি চলছে কিনা? চিহ্নিত আসামি।
হ্যাঁ, ডেফিনেটলি আমাদের রোবাস্ট অপারেশন চলছে গ্রেপ্তারের জন্য। যারা যেইভাবেই অপরাধী হোক না কেন, জেল পলাতক হোক, জেলখানা ভাঙ্গা হোক, অস্ত্র লুট হোক, হত্যা হোক, আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
এখন জেলখানার মধ্যে থেকে যেই নথিগুলো পুড়ে ফেলছে, এখন এই কতজন যে ছিল, 826 জন ছিল, কিন্তু তাদের মানে এক এক মামলাতে এক একটা, এই নথিগুলো আপনারা কালেক্ট কি মানে আদালতের মাধ্যমে না কিভাবে করবেন স্যার?
Thank you very much.
আদালতে।
কারণ বিভিন্ন জেলাতে তো আছে।
এইগুলো আর বলি না, এগুলো সবই তদন্তাধীন।